হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি কলা পাতায় মোরলা মাছের পাতুরির রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা বাড়িতে কিভাবে কলা পাতায় মোরলা মাছের পাতুরি করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই কলা পাতায় মোরলা মাছের পাতুরি করেছি, দারুণ লাগে খেতে। তাহলে চলো আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তার জন্য কিন্তু আমরা এখানে মোরলা মাছ নিয়েছি, আর মাছটাকে আমরা বাড়িতেই কেটে নিয়েছি। কাটার ভিডিওটা তোমাদের সঙ্গে দেখালাম না। আর এই মোরলা মাছের জন্য কিন্তু আমরা এখানে কিছু মশলা নিয়েছি। আমরা এখানে নিয়েছি এক চামচ মতন জিরে, এক চামচ মতন পোস্ত, এক চামচ মতন কালো সর্ষে আর চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আর এক কর মতন আদা নিয়েছি। এগুলিকে বেটে নেব। আর পরিষ্কার করে রাখা মাছের উপরে আমরা একটা টমেটো টুকরো কিন্তু দিয়ে দেব। আর কিন্তু আমরা দিয়ে দেব বেটে রাখা মশলাটি। বেটে রাখা মশলাটি কিন্তু মোরলা মাছের উপরে আমরা দিয়ে দেব। এবারে কিন্তু আমরা দিয়ে দেব এক চামচ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর চার চামচ মতন সর্ষের তেল। এবার কিন্তু ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে, তাহলে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু মাছের সঙ্গে মেখে যাবে। তো দেখো খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। আর এদিকে একটি কড়াইতে এক চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটিকে ভালো করে গরম করে তাতে কলা পাতা বসিয়ে তার উপরে মাছগুলি আমরা দিয়ে দেব। বসিয়ে কলা পাতার উপরেই মাছগুলিকে আমরা দিয়ে দেব। এবার কিন্তু তার উপরে আমরা দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা, দুটো তিনটে মতন কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব আমরা। এবার আমরা এক চামচ মতন সর্ষের তেল কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেব। এবার তার উপরে একটি কলা পাতা দিয়ে আমরা চাপা দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে আমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখব।
পাঁচ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা কলা পাতা থালায় করে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, খুব সাবধানে কিন্তু আমরা নামিয়ে নেব, যেহেতু কলা পাতা কিন্তু পুড়বে না। অন্য পিঠ উল্টে আমরা কড়াইতে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। দেখো উল্টে আবার কলা পাতাটাকে দিয়ে দিয়েছি কড়াইতে। এবার পাঁচ মিনিট লো টু মিডিয়াম আঁচে আমরা আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। এবার কিন্তু আরও পাঁচ মিনিট আরও লো আঁচে রেখে দেবো পাঁচ মিনিট। এবার ঢাকনা তুলে দেখুন মাছটা খুব সুন্দর হয়েছে। অনেক সহজেই কিন্তু কলা পাতায় মোরলা মাছের পাতুরি তৈরি হয়ে গেছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই কলা পাতায় মোরলা মাছের পাতুরি কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো এবার কিন্তু আমরা কলা পাতাটাকে সরিয়ে এবার মোরলা মাছটাকে কিন্তু নামিয়ে ফেলবো। এবার কিন্তু আমরা গরম ভাতের সঙ্গে মোরলা মাছের পাতুরি দারুণ লাগবে খেতে। তো দেখো আমরা এখানে গরম গরম ভাত বেড়ে নিয়েছি আর সঙ্গে মোরলা মাছের পাতুরি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের কলা পাতায় মোরলা মাছের পাতুরির রেসিপিটা? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কলা পাতায় মোরলা মাছের পাতুরি করতে পারো, দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।